মহাগ্রন্থ কোরআনের ১০৬ নং সূরাটি হচ্ছে সূরা কুরাইশ। আজকের আমরা এই ভিডিওর মাধ্যমে সূরা কুরাইশের বস্তুবাদী নয় তথা কাঠমোল্লাদের ব্যাখ্যা নয়, বাস্তববাদী তথা সুফি ব্যাখ্যা তুলে ধরব সদরউদ্দিন আহমদ চিশতি রহমাতুল্লাহ রচিত কোরআন দর্শন নামক তাফসির গ্রন্থ হতে। প্রথমে আমরা জেনে নেই সূরা কুরাইশের সর্বমোট চারটি আয়াত রয়েছে এবং এই চারটি আয়াতে কি বলা হয়েছে। আয়াত ১, কুরাইশদের আসক্তির জন্য। আয়াত ২, তাহাদের লালিত আসক্তির অবিরাম শীত এবং গ্রীষ্মে বাণিজ্যিক ভ্রমণ। আয়াত ৩, সুতরাং তাহারা এই ঘরের রবের এবাদত করুক। আয়াত ৪, যিনি তাদেরকে ক্ষুধায় আহার করান এবং ভীতি হইতে তাদেরকে নিরাপত্তা দেন। এবার আমরা এই সূরা কুরাইশের সুফিবাদী ভেদ বিশ্লেষণ জেনে নিচ্ছি। কুরাইশগণ তাহাদের বিষয়বস্তুর আসক্তির কারণেই শীত এবং গ্রীষ্মে বিভিন্ন দেশে উটের সারিতে বাণিজ্যিক ভ্রমণে ব্যস্ত থাকিত। তাহারা কাবাঘরের খাদেম থাকিবার কারণে অন্যান্য গোত্রের ওপর তাহাদের একটা প্রভাব ছিল। তাহাদের আমদানি ও রপ্তানি বাণিজ্যে কেহই তাদেরকে বাধা দিত না। ইহার ফলে ক্ষুধা ও ভীতি হইতে তাহারা নিরাপদই ছিল। আসলে কাবা গৃহ মানবদেহের প্রতীক গৃহ। মানবদেহ আল্লাহর প্রকৃত ঘর। মানবদেহের মধ্যেই তিনি বিকাশ লাভ করিয়া থাকেন। যেহেতু কাবাঘরের খাদেম হইবার কারণে কুরাইশগণের আপন দেহঘর ক্ষুধা ও ভীতি হইতে নিরাপত্তা লাভ করিয়াছে, সেই হেতু এখন তাহাদের কর্তব্য হইল দেহঘরের যিনি রব অর্থাৎ সম্যক গুরু, তাহার এবাদত করিয়া তাকে নিজের মধ্যে জাগ্রত করিয়া দুর্লভ মানব জীবনটাকে সার্থক করে তোলা। কুরাইশগণকে উপলক্ষ করিয়া এই সূরা কুরাইশে নির্দেশ দেওয়া হচ্ছে যেন আমরাও সবাই দেহের মৌলিক জাগতিক প্রয়োজন পূরণ হইবার পর আমাদের দেহঘরের রবের এবাদত করিয়া আত্মিক উৎকর্ষ সাধন করিতে যত্নবান হই। শুধু শুধু স্থূলদেহের বাহুল্য চাহিদা পূরণে ব্যস্ত না হইয়া নিজের মধ্যে আপন রবের জাগরণ কর্মে যেন আত্মনিয়োগ করি।
বিষয়মোহে অধিক আসক্ত না হইয়া দেহের মৌলিক চাহিদা মিটিয়া যাইবার পর আপন রবের এবাদতের সাহায্যে দেহের আত্মিক ক্ষুধা নিবারণের কাজ করি এবং দেহকে জাহান্নামের ভীতি হইতে নিরাপত্তা অর্জনের এবাদত করি এবং আপন দেহ কারাগার হইতে মুক্ত হইয়া যাই। ইন্দ্রিয় বিজড়িত মানবদেহ যেমন মুক্তিপথের সহায়ক, তেমনি অপরদিকে মুক্তিপথের প্রতিবন্ধকও।